চনা দিলেই যথেষ্ট,
বেশি লাগে না, বেশি দরকার নাই,
বেশি লাগে না রে ভাই।
হ্যাঁ
এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা দিলেই যথেষ্ট, আর কিছু বলবো না। তার নূরের আলোটা একটা নির্দিষ্ট স্থানের মধ্যে গিয়ে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রকাশ পেলেন, শুভ আগমন হলো, তখন নির্দিষ্ট একটা স্থানে গেল। বুখারী শরীফ বর্ণনা করেছে। এর কারণটা কি সারা বিশ্বময় হইল না কেন?
হ্যাঁ।
দেখি কি জবাব আসে।
দেখি কি জবাব আসে,
আমি রইলাম তার আশার আসে, দেখি কি জবাব আসে।
আমি রইলাম তারা ছাড়া সে দেখি কি জবাব আসে।
তাই ওই কর্ম করে নাই শয়তান। আপনাকে জানাই,
জানাই
আদমের পায়ে সেজদা করবে না, মানুষের পায়ে সেজদা করবে না। অনেক মানুষ আছে হরি, তারা মানুষে মানুষের পায়ে ভক্তি দেয়, সেজদা দেয়, দেখতে পারে না। আছে না নাই বাবা? অনেক লোক আছে। নাহুসিবিল্লাহ। তো নামাজে সেজদা হইলে একরকম, প্লেয়াররা দেখবেন মাঠে গিয়া যখন সেঞ্চুরি মারে, দেখেন একটা সেজদা দিয়ে পড়ে, দেখছেন অনেক সময়, মানে সেঞ্চুরি মেরে ফেলেছে।
হ্যাঁ
কয়দিন আগে এই বাংলাদেশ আফগানিস্তান খেলা হইল, প্লেয়ার সেঞ্চুরি যখন করছে তখন দিছে শুকুরানা সেজদা, প্রভুর দরবারে দেহেরে সেজদা দেয় তো তার দরবারে, পায় তো সেই পানেওয়ালা।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে আর কি, ওইটা বুঝে নিতে হইব যে ওই লোকগুলা কারা। তিনি আরেক কথা জিজ্ঞেস করে,
আরে কথা জিজ্ঞেস করে, তিনি আরে কথা জিজ্ঞেস করে,
আরেক কথা জিজ্ঞেস করে, আমি বলবো কথা রাজা সরে, আরেক কথা জিজ্ঞেস করে।
আমি বলবো কথা রাজা সরে, আরে কথা জিজ্ঞেস করে।
বলে আদম যে মাপ পাইল, বলো না আমায়, আদম যখন এসেছিল এই না দুনিয়ায়, বেহেশত হইতে বিতাড়িত করে দিলেন। আদম কলেমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ঈশা নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈশা রুহুল্লাহ। মুসা নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাইল নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল জবিউল্লাহ। আখেরি জামানার পয়গম্বর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে কি বলে তওবা পড়েছিল?
বাবা আদমকে ফেলে দিলেন শরণদ্বীপে, যেটাকে শ্রীলঙ্কা বলি আমরা, আর মাহাওয়াকে জেদ্দায়, আরব দেশে। সাড়ে তিন শত বছর, তিনশো ষাট বছর কান্নাকাটি করার পরে তাদের মিলন হইল কই? আরাফাতের ময়দানের মধ্যে দেখা হইল। তখন আরশ মুআল্লার দিকে চেয়ে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে একটা নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম বলেন যে তোমার নামের পাশে যে নামটি, ওই নামের উসিলা কইরা হইল আমি আদমকে তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন যে আমি তোমাকে মাফ করে দিলাম। এটা কইলাম সরকার বাশারি মালিকি হাকিকি আমি না করি মানা, তিন অবস্থানেই উদারা মুদারা তারা এই জায়গায় ঠিকানা। এ সরকার দেখাইতে দেখাইতে সব জায়গায় দেখায় আপনি আবার একটা কাজ করছেন, সেটা হইলো কি যে উদারা মুদারা তারা, এটা তো আদমের বডি, এই জায়গার মধ্যেই তো, বাইরেতে বডি থেকে অন্য জায়গাতে বাইরে না। লাকাতে জাকুম রাসূলে মিনান ফুসিকুম, বলি নিঃশ্বাসে বাহির হয়, না বললে তো বাহির হয় না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব খেয়াল।
আদম ছাড়া মানুষ ছাড়া বইলা দেখান না। কথা কি বুঝছেন আমার? সরকার ভাই একটু খেয়াল করেন, এই যে দেহ, গানে কইতে পারতাছি না কি হইব, এটা একটু সরান্ত সরকার আগে আমার কথাটা বুঝেন। এই দেহটা ছাড়া, আদমের তন ছাড়া, মানুষের দেহ ছাড়া একটু বইলা দেখান দি, কাছে লইলাম একটু ভাই, চ্যালেঞ্জ।
মানুষ ছাড়া কিছু নাই।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ও মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
বারাবা। ওরে মানুষ ছাড়া খেপারে তুই মুলহা, ওরে মানুষ ছাড়া খেপারে তুই মুলহারাবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন বাহের পাগলা ভজলে সোনার মানুষ হবি।
দিদলে মৃণালে সোনার মানুষ উজলে, দিদলে মিন
দিদলে মিনালে সোনার মানুষ জলে,
আহা দিদলে মিনালে বাহের সাই উজলে, দিদলে মিন
দলে মিনালে বাহের সায়ু জলে।
মানুষ গুরুর কৃপা হলেই জানতে পাবি।
ওরে মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি।
আরে তোর তিতুষার কৃপা হলে জানতে পাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি। ও মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খেপারে তুই মূলহা, ওরে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। মানুষ বললে সোনার মানুষ হবি, একজন মানুষ বললে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই সব অন্ধকার।
মানুষ ছাড়া মন দে আমার দেখবি রে সব অন্ধকার।
এই মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে সব অন্ধকার। লালন বলে মানুষ আকার ভজলেই তরিবি।
ফকির লালন বলে মানুষ আকার ভজলে তোর,
ও সাইজি লালন বলে মানুষ আকার ভজলে তরিবি।
মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ভজিলে সোনার মানুষ।
আর আমি গামু না, একটু এমনি কইলাম আর কি। এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলোকলতা, জেনে শুনে মুড় মাথা যাতে উঠবি। বলছিলাম ভাই রূপটা কি মনে আছে নাকি আপনাদের? কি জব পাইছেন?
লেছে।
বুড়ো হয় না, বুড়ো হয়
না না না, এত বুড়ো হয় নাই, কয়দিন ধরে ডরাইতেছে আর কি, আর কিছু। আমার বড় ভাই কইছে, যে কথা কইছে এর উপরে আমি কথা কইতে পারি না, কিন্তু মানুষ ছাড়া, আদম রূপ ছাড়া একটা রূপ নির্ণয় করে দেখাইতে পারলে, এই যে নূর কই নূর, ঠিক আছে, আমি বিশ্বাস করি আল্লাহ নূরে নবী পয়দা, নূরি। নূর মানে কি? নূরের বাংলা কি? আলো, তাই না বাবা? নূরের বাংলা আলো। আপনি এইদিকে চায় থাকেন মন ভরবো না, ওইদিকে চান মন ভরবো না, ওইদিকে চান মন ভরবো না, কিন্তু যদি চোখ জুড়ায় কিসে? উপরে চায় না, ওই বাহির রূপের সাথে যখন চোখ লাগে তখন গিয়া মন জুড়ায়। রং ছাড়াবে রঙ্গের পাখি, রং ছাড়াবে রঙ্গের পাখি, এই মাটির খাঁচায় দোলনা দোলে খেলছে পাখি উল্টা কলে, খেলছে আবুল সরকার উল্টা কলে।
হে রং ছাড়াবে রং ওরে রং ছাড়াবে রঙের পাখি মাইতা খাঁচায় দোলনা দোলে, খেলছে বাহার শাহ উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে।
খোটা ছাড়া খাম্বার উপর উপর পাখি দমটানাতে করেছে ভর। এই খোটা ছাড়া
খাম্বার উপর উপর উপর,
ও পাখি দমটানাতে করেছে ভর, হাওয়াই দ্বীপে বেঁধেছে ঘর।
ওরে হাওয়াই দ্বীপে বেঁধেছে ঘর,
এই পাখি হাওয়াই দ্বীপে বেঁধেছে ঘর, আগুন পানি মাটি জলে খেলছে পাখি
উল্টা কলে খেলছে পাখি উল্টা।
কল।
ওরে রং ছাড়াবে রঙের পাখি, রং ছাড়াবে রঙের পাখি, মাইতা খাঁচায় দোলনা দোলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি আমার উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে।
অনেক কথা বলেছে, কথা ধরলে আর কথার আগা মাথা থাকবো না, আমি দরাদরির মধ্যে নাই, কিন্তু তার কাছে আবার জানার আছে। মাটির দেহ যখন মাটিতে রাখে, আবার সব মানুষের না, অলিয়া উলিয়া পীর মুর্শিদ যারা ভিন্ন রকমের কথা। অলি আল্লাহ, অলি শব্দের অর্থ প্রিয়। কার প্রিয়? আল্লাহর প্রিয়। যে ব্যক্তি আল্লাহর প্রিয় তার সাথে না, সাধারণ মানুষ আমার মতো যে মাটির দেহ তো মাটির মধ্যেই রাখবে। কি দ্বিজদাস ঠাকুর বলেছে, পঞ্চত্বের কালে পঞ্চে পঞ্চ মিলে পাঁচ হতে পাঁচ গেলে পাঁচ থাকে না থাকে না, আমি কি তুমি কি আগে কি পরে কি আছে কি যাবে কি তাই বলো না বলো না। পঞ্চেত্বের কালে পঞ্চে পঞ্চ মিলে পাঁচ হতে পাঁচ গেলে পাঁচ থাকে না থাকে না, আমি কি তুমি কি আগে কি পরে কি আছে কি যাবে কি তাই বলো না বলো না। পাঁচ টাকা আমার কাছে আছে, আমি পাঁচ ব্যক্তিকে পাঁচ টাকা দিয়ে দিলাম। ধুলিকে এক টাকা, বাসিওয়ালাকে এক টাকা, রিপনকে এক টাকা, হারমোনিয়াম মাস্টার এক টাকা, বাহিলিন মাস্টার এক টাকা। আমার কাছে আছে কত? পাঁচজনকে পাঁচ টাকা দিয়ে দিয়েছে, আমার কাছে নাই।
কিছুই নাই।
আমার পাগল গান লিখেছে, খোটা ছাড়া থাম্বার উপর দম টানাতে করেছে ভর, লাক্কাত জাকুম রাসূলে মিন আনফুসিকুম, এই ঘরের ভিতরে এই দম আসা যাওয়া করে, এই আদমের দেহ ছাড়া তো না।
হ্যাঁ,
কায়দা নাই, কায়দা নাই।
কুস্বভাবী পাখি আমার,
আমার আমার
সর্বজীবেই যদি থেকে থাকে তাহলে জীবে সর্ব জায়গায়, ছোট বাবা ভাই, সর্বজীবেই যদি থেকে থাকে সব কিছুতে, তাহলে মানুষ তো গরু জব করে খায়, মুরগি জব করে খায়, মহিষ জব করে খায়, খাসি জব করে খায়। ভাই তারে খাইলা
হ্যাঁ
নিজ দেখালি আপনি একলাই কর না, আমরা দুই একটা কথা কইতে পারি, মাঝে মাঝে নিজ দেখ জব করে খাইলা খাইলে ই সর্বজীবেই যদি বিরাজমান হয় তাহলে খাইলা কারে তুমি কও? হ্যাঁ, সুলেমান নবী বলছিল একদিন, এই তার রথে চড়ে আসছে তো, তো রথের উপর আসছে পরে তো সুলেমান পয়গম্বর বলছে ওই এইখানে ওই রথটা থামাইস না কেন? বলে আমার রথের নিচে পড়ে কোনো পিপিলিকাও মারা যাইতে পারে। তো সুলেমান পয়গম্বর রথ আবার উড়াল দিব, পিপিলিকার এক সর্দার ডাক দিছে, এ নবী যায়েন না, আমগো বাড়ি আইসেন কিছু খাইয়া যান। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
পিঁপড়ায় সুলেমান পয়গম্বরকে বলতেছে আপনি আমাদের বাড়িতে আসছেন না খেয়ে যায় না। সুলেমান পয়গম্বরের লোক সকল এরা কয় কয় কি পিঁপড়া এবার আম করে খাওয়ান দিব কইতে। আল্লাহ পিপিলিকা সুলেমান পয়গম্বর কইল যে তাহলে হইলে হইতেও পারে, তো থামছে, লোকজন কিছু নামছে, তো পিঁপড়ায় মুখের মধ্যে একটা করে ভাত নেয়, নিয়ে উঠাইতে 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 ভাতের এমন একটা পাহাড় করছে যারা বিশ্বাস করে নাই ভাতের পাহাড়ের তলে পড়ে মরছে। সুরান নমল, পিপিলিকার নামে সুরা নাজিল হয়েছে, কোরআন পড়ে দেখবেন। কি করলো? যারা বিশ্বাস করলো না তারা পিপিলিকার খাবারের তলে পড়ে মরলো। আর সুলেমান পয়গম্বরের যত সামান্য দরকার সুলেমান নবী তৎ সামান্য পেয়েছিল। তাহলে বুঝতে হবে পিপিলিকার মধ্যেও আল্লাহ আছে।
এ
মশা তো বহেরে মানুষের গায়ে, সর্বজীবে যদি সে বিরাজিত, বলো নাই আমায়। মশা একটা বইছে, বেদি মাফ করেন, ফাঁস করে তো মেরে হইছে। কুস্বভাবী পাখি আমার,
আমার
কোন দি মশা মারেন নাই জীবনে? একজন লোক হাত তুলেন দি, মশা মারেন নাই। কুস্বভাবী পাখি আমার,
পাখি আমার,
ও পাখি না খাই দানা না লয়াহার পাখি মুখ খুলে না রে খুব দূরাচার।
ও পাখি খুলে না খুব দূরাচার।
ওই পাখি মুখ খুলে না সে খুব দূরাচার, ধরা যায় না বেড়া দিলে।
খেলছে পাখি উল্টা কহলে, খেলছে পাখি উল্টা, ওরে রং ছাড়াবে রঙের পাখি, রং ছাড়াবে রঙের পাখি, মাইটা খাঁচায় দোল না দোলে। খেলছে পাখি উল্টা কহলে, খেলছে পাখি উল্টা কহলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে।
কেউ বা তারে কয় রঙ্গিলা রঙ্গিলা পাখি রঙ্গিলা, আবার কারো মতে পাখি জংলা, কেউ বা তারে কয় রঙ্গিলা,
কই রঙ্গিলা রঙ্গিলা রঙ্গিলা,
আবার কারো মতে ওই পাখি জংলা। মাতাল রাজাকে কয় মাবুদ মাওলা,
মাতাল রাজাকে কয় মাবুদ মাওলা।
ওরে আমার রাজাকে কয় মাবুদ মাওলা, খেলছে খেলা ছলে বল।
খেলছে পাখি উল্টা কহলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি।
এরা সুখের রজনী দেখি পোহাইয়া যায়, এক ফোঁটা দিয়ে আল্লাহ এই মানুষ বানায়, আরেক ফোঁটা দিয়ে কালি লইল বানাইয়া, বলে আরেক ফোঁটা কি হয়েছে দিবাই একটু কইয়া। হ্যাঁ, ওই ফোঁটা গোপনের ওই অতি গোপন আছে, ফোঁটা বাহের সারও কাছে, বাহের সারে যদি না পাও চলে যাবে আমার তিতুষা বাবার পাশে। গুরুর কাছে গিয়ে জানতে হয়। বয়তি গান গাই অনেকে কয় দূর কি গান গাইলো, এক কান দিয়া শুনলাম আর এক কান দিয়ে বাহির করে দিলাম। বয়তি কথা আমি কইলে তো কথা বিশ্বাস করবো না, কিন্তু দয়াল বাহের শাহ যখন বলবে কথা, একজন প্রিয় মুর্শিদ তিতু শাহ বাবা যখন বলবে তখন মনে করবে না কথা ঠিক। তাই গুরুর কাছে জেনে নিও। ওরে আমার ভাই, একজন মানুষ ধরে ওই মান মানুষের কাছে কথা পাবে। তাই এই পর্যন্তই মোটামুটি, নাকি আর কথা আছে?
না।
এই তো
আর কথা নাই রে আসরে, দুই একটি প্রশ্নই আমি পয়েন্ট, প্রশ্ন না পয়েন্ট রাখছি সরকারের ধারে। যেহেতু রাত্র অধিক, বেশি বয়লার বলার কায়দা নাই, তবে আমি সরকারের কাছে একটা অনুরোধ জানাই। ভাই আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি তো দাঁড়াইবেন, আমি চিনি আপনার ভালো করে, আপনার বয়সে বড় আর আমি মোটামুটি একটা আইডিয়া আছে আপনার সম্বন্ধে। আমার একটা আসর আর দিয়েন আপনি গান গাওয়ার লেগে, আবার আপনি শেষ করে দিয়েন না একবারে, অনুরোধ রইল।
যেটা খাইলে মানুষ সৃষ্টি হয়,
যেই গন্ধম খাইলে মানুষ সৃষ্টি হয়, ওই গন্ধম খায় আবার কেন গেল অপরাধী হইয়া? এই কথাটাও সরকার সাহেব আমায় গেছে কইয়া। হ্যাঁ, যেই গন্ধম খায়া আদম হইল গুনাহগার, আজ পর্যন্ত সেই গন্ধম আমরা করতেছি। আর কবিতার গানের মধ্যে বলেছে হযরত আদম হাওয়াই তার গন্ধম, এই তো হলো সেই কথাটার মূল।
মূলামূল
এ বিশ্ববাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়ে আদম দিয়া ফুটাই আছে ফুল।
ফুল।
যে গন্ধম খায়া গুনাহগার হয়েছে, এটা আমরা খাই কেন? এখন কথাটা হয়েছে কি, খা না খা না, ওই যে সরকার সব বলছে যে পানি অপচয় বেশি করা যাবে না, খা না মানে খাইতে কইছে, নাও করছে, কারণ একবার খাইলি তো একটা কাজল দেওয়ান আবুল সরকার হয়।
হ্যাঁ।
কি একবারে কি হয়, একজন মানুষ হয়, একবারে হয় যদি একটা মানুষ, আহারে ওরে আমার ভাই, কেন তুমি বারবার নষ্ট করছো পানি, তোমারে জানাই।
হ্যাঁ।
মানুষই বেশি নষ্ট করতেছে। লালন সাইজি তার আরেকটা গানের মধ্যে বলেছে, ওরে দিন থাকিতে।